ব্রেকিং নিউজ সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা পে স্কেলের সর্বশেষ অগ্রগতি জানালো পে কমিশন নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা সংগঠন থেকে প্রাপ্ত মতামতগুলো চুলচেরা বিশ্লেষণ করেছে জাতীয় বেতন কমিশন তবে এখনও সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ করা যায়নি বলে জানিয়েছে পে কমিশন সোমবার কমিশনের একটি সূত্র দা ক্যাম্পাসকে জানিয়েছে কর্মচারীদের সাম্প্রতিক মহাসমাবেশ কিংবা আগামীকাল থেকে কঠোর কর্মসূচি কোনো কিছুতেই বিচলিত নন তারা বাস্তবসম্মত একটি সুপারিশ প্রস্তুতির দিকেই মনোযোগ দিয়েছে কমিশন এজন্য প্রতিটি সংস্থা দপ্তর এবং সংগঠন থেকে প্রাপ্ত প্রস্তাব গভীরভাবে পর্যালোচনা করে লিপিবদ্ধ করা হচ্ছে এই কার্যক্রম শেষ হতে আরও সময় লাগবে নাম অপ্রকাশিত রাখার শর্তে কমিশনের কর্মকর্তা বলেন কর্মচারীর আন্দোলন করতে পারে আন্দোলন ঠেকানো কিংবা আশ্বাস দেওয়া কমিশনের কাজ নয় কমিশন নির্ধারিত সময়ের মধ্যে তাদের সুপারিশ প্রণয়ন নিয়ে কাজ করছে নবম পে স্কেলের প্রতিবেদন জমা দিতে কতদিন সময় লাগতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তারা আরও বলেন কমিশনের রিপোর্ট প্রস্তুত হয়ে গেলে আপনারা কোনো না কোনোভাবে সবুজ সংগীত পেয়ে যাবেন তখন কমিশনের চেয়ারম্যান বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করবেন এদিকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলেও সম্প্রতি সচিবালয় আন্দোলনকারীদের দমন প্রক্রিয়া ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন পরবর্তী সরকারি সিদ্ধান্তে একরকম ভীত বেস স্কুলের দাবিতে আন্দোলনরত বিভিন্ন সংগঠনের নেতারা সেজন্য আপাতত কঠোর কর্মসূচির দিকে যাচ্ছেন না তারা মূলত সরকারি সিদ্ধান্ত প্রধান উপদেষ্টা প্রেস সচিবের বক্তব্যে কঠোর কর্মসূচি নিয়ে নতুন করে চিন্তা করতে হচ্ছে তাদের বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক দ্য ডেলি ক্যাম্পাসকে বলেন অবশ্যই আমরা দাবি পেশ করব তবে সব দাবি রাস্তায় আন্দোলনের মাধ্যমে আদায় হয় না এক্ষেত্রে পে স্কুলের দাবিতে আমরা আলোচনার মাধ্যমে আদায় করতে চাইছি পাশাপাশি সচিবালয়ের ভিতরে সম্প্রীতি অপ্রীতিকর ঘটনার বাইরে কর্মচারীরা সচিবালয়ের কর্মচারীদের উপর ক্ষুদ্ধ সব বিষয়ে বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের মহাসচিব বেল্লাল হোসেন দা ডেলি ক্যাম্পাসকে বলেন আমরা অর্থ উপদেষ্টা সালে উদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ একটি চিঠি দায়ী দিয়েছি ওনার সঙ্গে দেখা করতে আমরা অপেক্ষায় রয়েছি আগামী বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর আমরা দাবি পরিষদ আলোচনায় বসবো সেখানে আলোচনার ভিত্তিতে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে তবে সরকারি বিধিমালা ও শৃঙ্খলা কোনো কর্মসূচি দেওয়া হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি পরিষদের মুখ্য সম্মানক দ্য ডেলি ক্যাম্পাসকে তিনি বলেন প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে ইচ্ছামতো কর্মসূচি আমরা দিতে পারি না আমরা চাকরির বিধিমালা শৃঙ্খলার মধ্যে থেকে কর্মসূচি দিব বিধিমালা বহির্ভূত কোনো কর্মসূচি দেওয়া হবে না প্রসঙ্গত সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে গত জুলাই মাসে কমিশন গঠন করে দেয় অন্তর্বর্তী সরকার ওই কমিশনের ছয় মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে তবে কর্মচারীদের দাবি ডিসেম্বর পনেরো তারিখের মধ্যে নতুন পে স্কেলে গেজেট প্রকাশ করতে হবে পরবর্তীতে যখন এটি সঙ্গে নতুন কোনো আপডেট আসবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আজকের মতো পর্যন্ত সবার দেখবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে আলাইকুম